ভাই এখন বলবেন ভাই বাইকগুলো কোথায়? এতদিন যে এতবার ভিডিও দিছি, এতবার বলি যে ভাই অফার অফার অফার, শুধু তিরিশ হাজারে গ্লামার, তিরিশ হাজারে গ্লামার, কারো কোনো সাড়া নাই ভাই। এখন বুকিং হয়ে গেছে, এখন এসে বলবেন যে ভাই বাইকটা কোথায়, ওই বাইকের জন্য আসছি। ভাই বাইক ভাই রিভিউ দিলে বাইকগুলো দ্রুত চলে আসতো, এগুলো থাকে না ভাই, জান আপনার অপেক্ষায় থাকে না। আলহামদুলিল্লাহ আপনার আমাদের এটা হচ্ছে পাইকারি বাইকের শোরুম, এখানে বাইক সেল হয়ে যায়। এই যে দেখেন ভাই আরটিআর, অ্যাপাচি আরটিআর নতুন কালেকশন দেখেন ভাই, এইসব দামে আরটিআর দিলে ভাই নিবে না কেন ভাই? আরটিআর কত দিব ভাই? এই দেখেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর। এই যে ওইখানে নতুন কালেকশন আরটিআর, এইখানে দেখেন একদম সুপার ডুপার কন্ডিশন আরো একটা আরটিআর আজকে নেন, এটা পঁচাত্তর হাজার টাকার আরটিআর আজকে সত্তর হাজার টাকায়। এখানে দেখেন বাজাজ পালসার সুপার ডুপার কন্ডিশনের বাজাজ পালসার নেবেন শুধু সত্তর হাজার টাকায়। এখানে পালসার দেখেন না ভাই, একদম অফার প্রাইসে, প্রতিটা বাইকে অফার ভাই, নতুন নিত্য নতুন কালেকশন তো আসতেছে। এই যে ভাই এটা নতুন আসছে, ওই যে ওই আরটিআর এটা নতুন আসছে কিছুক্ষণ আগে, ওইদিকে আরো কিছু বাইক নতুন আসছে। এখানে পালসার দেখেন শুধু আটান্ন হাজার টাকায়, শুধু আটান্নতে পালসার। এখানে পালসার এটাও আছে শুধু আটান্ন হাজার। এখানে বাজাজ প্লাটিনা পঁয়তাল্লিশ হাজার টাকায়, প্লাটিনা এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে গ্লামার শুধু আটান্ন হাজার টাকায়, গ্লামার গ্লামার এটা শুধু তিপ্পান্ন হাজার টাকায় নেন ভাই। আজকে এটা একদম অফার করে দিলাম, পঁয়ষট্টির বাইক আজকে চৌষট্টি হাজার, চৌষট্টি তো হয় নাই, আরো এক হাজার ডিসকাউন্ট আজকে তেষট্টি হাজার টাকায় নেন, শুধু তেষট্টি হাজার টাকায়। এখানে টিভিএস স্ট্রাইকার, সম্রাট বাইক গ্যালারিতে টিভিএস স্ট্রাইকার একদম সুপার ডুপার কন্ডিশনে টিভিএস স্ট্রাইকার শুধু সত্তর হাজার টাকায়। এখানে দেখেন ভাই মেট্রো প্লাস মাইলেজের রাজা শুধু পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো বিয়াল্লিশ হাজার টাকায়। এখানে টিভিএস মেট্রো আরো একটা নতুন কালেকশন ভাই, একের পর এক নিত্য নতুন কালেকশন, কিন্তু প্রতিনিয়ত কালেকশন ব্যস্ত সম্রাট বাইক গ্যালারি। এখানে হাঙ্ক দেখেন একদম সুপার ডুপার কন্ডিশনের একটি হাঙ্ক, একদম অফার প্রাইসে দেওয়া শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে হাঙ্ক দেখেন ভাই, এটাও আজকে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। হাঙ্ক এটা দেখেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক। এখানে সিবি যেটা এক্সট্রিম শুধু বান্ন হাজার টাকায়, সিবি যেটা এক্সট্রিম, এখানে সিবি যেটা এক্সট্রিম পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে দেখেন ভাই সিএফ মোটর শুধু আটষট্টি হাজার টাকায় সিএফ মোটর। এখানে বেনেলি আর কেএস আটত্রিশ হাজার টাকায়, আর কেএস এটা নেন এটাও আটত্রিশ হাজার টাকায়। নাম্বার করা বাইক কিন্তু ভাই, সম্রাট বাইক গ্যালারিতে প্রতিটা বাইকের পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই ভাই, যান্ত্রিক গ্যারান্টি না দেওয়ার কারণ একটাই, এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করে না কিংবা আমরা বানাইনি, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আপনি প্রয়োজনে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। এখানে দেখেন ভাই বেনেলি আর কেএস শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে বাজাজ ডিসকভার আটচল্লিশ হাজার টাকায়, ডিসকভার এটা শুধু বান্ন হাজার টাকায়, ডিসকভার এটা বান্ন হাজার টাকায়, ডিসকভার আরো একটা বান্ন হাজার টাকায়। Original R one five, original R one five একদম অফার প্রাইসে দেওয়া, original R one five version two আজকে একদম অফার প্রাইসে দেওয়া এক লক্ষ দশ হাজার টাকায় R one five version two. এখানে সুজুকি জিক্সার এস এফ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এখানে ইয়ামাহা ফেজার পঁচাশি হাজার টাকায়। ইয়ামাহা ফেজার এটা শুধু পঁচাত্তর হাজার টাকায় ভাই, একদম অফার প্রাইস। এইখানে দেখেন ভাই ইয়ামাহা ফেজার বাইকের লুকটা দেখেন ভাই, কি লুক, গাড়িটা দেখান না ভাই এক নজরে, গাড়ির লুকটা দেখান ভাই, কি বাইক কি দামে দিচ্ছি ভাই, শুধু বিরাশি হাজার, শুধু বিরাশি হাজার টাকা Yamaha Fazer, super duper condition. এখানে এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এখানে পালসার শুধু বান্ন হাজার টাকায়, লিফান কেপিআর আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের লিফান কেপিআর। এখানে পালসার এ এস পঁচাত্তর হাজার টাকায় পালসার এ এস। এখানে সিআর জেড সত্তর হাজার টাকায় সিআর জেড। এখানে ইয়ামাহা আর Yamaha version one, Yamaha F Z version one পঁচাত্তর হাজার টাকায়। এখানে ভার্সন ওয়ান শুধু আটান্ন হাজার টাকায়। এখানে আরো একটা ভার্সন ওয়ান পঞ্চান্ন হাজার টাকায়। এইখানে দেখেন ভাই ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান একদম অফার প্রাইসে দেওয়া আছে। এটা এটা নেন ভাই, আজকে একদম অফার দিয়ে দিলাম আজকে। এটা এটা শুধু আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকায়। এইখানে সিবিএস ব্রেকিং রোডমাস্টার রেপিডিও ডাবল ডিক্সের বাইক, এটা পঁয়ষট্টি হাজার টাকায় নেন। এখানে রোডমাস্টার রেপিডিও, এটাও ডাবল ডিক্স, এটাও সিবিএস ব্রেকিং, শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে নাইট রাইডার একদম অফার প্রাইসে দেওয়া পঁয়তাল্লিশ হাজার টাকায়। এইদিকেও কিন্তু আরো ইউনিক ইউনিক বাইক আছে, অসংখ্য বাইক। এইখানে দেখেন, এইদিকে আসেন ভাই, এস ওয়াই এম পঞ্চাশ হাজার টাকায় S Y M. T V S Raider শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় পালসার, বাজাজ পালসার এটা এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে এক্স কানেক্ট ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফোর বি, এটা নতুন আসছে রানার বোল্ট। এখানে পঁচাত্তর হাজার টাকায় বোল্ট, বোল্ট এটা শুধু সত্তর হাজার টাকায়, নাম্বার করা বোল্ট পঁচাত্তর হাজার টাকায়। এখানে বোল্ট দেখেন ভাই, আজকে এটাও পঁচাত্তর হাজার টাকায়। ওইদিকে দেখেন আরো অনেক বাইক, ওই যে টার্বো আছে একদম অফারে দেওয়া ভাই, মাইলেজের রাজা, অল্প বাজেট, বাজেট অল্প, তাও চান তেলের সাশ্রয় ভাই। এই এইসব দেখেন ভাই, এইসব এই যে দেখেন শুধু আড়াইশ, শুধু আড়াইশ হাজার টাকায়। এখানে টার্বো দেখেন ভাই, টার্বো পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় টার্বো। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো আড়াইশ হাজার টাকায়, এটা একদম অফার প্রাইসে দেওয়া তিরিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন বুলেট শুধু তিরিশ হাজার টাকায়। টিভিএস এক্সেল আঠারো হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন অফার প্রাইসে দেওয়া একটা স্কুটার শুধু আহ পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় নাম্বার করা স্কুটার। কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে চলে আসতে হলে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।